ওই জোড়া।
জোর দুটো একটু একসাথে করা যাবে না? না শিট, এই জোর এই দুইটা কেউ নিউ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন ওইখানে গরু কিনছেন আর এখানে গরু কিনবেন, অনেক ডিফারেন্ট পাবেন। আর ওই যে চা কি সুন্দর দেখতে পাচ্ছেন। লাগছে কেমন আপনাদের মনে হচ্ছে যে আপনাদের দিনাজপুরের চাইতে বেশি না কম?
ভালো লাগছে। রেট কম, রেট রেট কম,
দিনাজপুরের চাইতে বেশি আছে না কম আছে?
কম আছে, কম।
আপনি কোথা থেকে আসছেন দিনাজপুরের?
দিনাজপুর আমবাড়ি।
দিনাজপুর আমবাড়ি থেকে। আমবাড়ি চাইতে এখানে গরুর দাম কম আছে?
হ্যাঁ অবশ্যই।
আপনি খুশি এখানে এসে গরু কিনে খুশি?
হ্যাঁ খুশি খুশি।
কয়টা কিনছেন?
কিনছি এখনো চারটে।
আরো কিনবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ আরও কিনবো বিশটার মতো।
এই যে ওটা
ওই যে গাভী গরু আছে না, মাঠে থাকে, ওগুলা সাথে থাকতো আগে। ওই জন্য এটা মানে একটা চিনারি দিয়ে রাখি, মানে কার কোনটা গরু চিনারি দিয়ে রাখি, নাম বললে আয়া পড়ে।
আর দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান ওখানে।
সেনামে আর্মি
উনি হচ্ছে যে বাংলাদেশ আর্মি রিটায়ার্ড পারসন।
Army army.
না না না, আপনি মানুষ চলাফেরা করেন, খাওয়া ভালো। আর বসি বসি খাইলে নষ্ট হয়ে যায় চেহারা।
তো দেখছেন আমাদের অলরেডি কিনা হয়ে গেছে, আমরা গরু কিনতেছি, বাট কি দামে কিনছি সেটা আমরা অবশ্যই আপনাদেরকে বলবো না, কারণ সেটা বলা যাবে না, কারণ এই গরুগুলো ওনারা নিয়ে যে বিক্রি করবে। তো প্ল্যানিং আছে আরো গরুর কেনার আমাদের। তো আপনারা ভালো দাম পাইছেন, গ্রামের প্যাকেট এত দাম দিত না। আমি দেখি একটু এগ্রোটার। তো দেখছেন আমাদের গ্রামে এই এগ্রো থেকে গরু কিনতে আসছে।
হ্যাঁ দিদি।
তো আমরা আসলে আমাদের যখন গরু কিনা ফ্লাপ হয়ে যাবে এক গাড়ি, সো আমরা তাদের একটা সাক্ষাৎকার নিব, দেন আপনাদের কাছে।
গাড়িটা নিয়েছি ওখানে, ওই গরুটি আগে দেখাই, এই গরু কিন্তু থাক পরে দেখাই, ওই গরুটা আগে দেখিয়ে দিই ভাই, বুঝলেন?
হুম, ঠিক আছে। গ্রাম থেকে এক গাড়ি গরু করতে পারবেন তো?
আর ইনশাল্লাহ করবো গরু, আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ করলে করবো নাকি আঙ্কেল? দুইটা দেখে আলহামদুলিল্লাহ করতে পারি তো, তাই না?
চারটা হইলো, চারটা হইলো,
হলো তাহলে দুইটা চারটা হয়েছে,
বিশটা গরু লাগবে টোটাল, বিশটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
নিচে লাগান, নিচে
হ্যাঁ হ্যাঁ।
নিচে নিচে।
এগুলো থেকে।
নাম কি নাম?
ভাইয়ের নাম
জাহাঙ্গীর আলম। হ্যাঁ।
নিয়ম হলো কি, আইডির অ্যাড্রেসটা লেখা।
আচ্ছা, আমি
আইডির অ্যাড্রেসটা লেখা, ঠিক আছে? আইডির অ্যাড্রেস, এটা নাম লেখো না, আইডি নামে
সমস্যা নাই জাহাঙ্গীর ভাই, আমরা
তো দেখছেন আমাদের গরুগুলো আর কি আমরা কিনছি। দেখেন আমাদের কিন্তু গরু কেনার কাজ চলছে। আপনারা যারা গরু কিনতে আসতে চান তারা অবশ্যই আসা শুরু করবেন। হুম, আমরা এভাবেই গরুগুলো কিনবো, আপনারা আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ
সাত হাজার টাকা দিয়ে দাও।
হ্যাঁ, আমি আমি ওই তো
উপরেরটি দিয়ে দেন।
উপরে সাত হাজার টাকা দেন। কাগজপত্র উনি করে নেন না?
সেটা না,
কাগজপত্রের লেগে সমস্যা নাই, কাগজপত্র তো আমি আছি।
জি জি আর
লাগে।
না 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 না, এটা
তো আচ্ছা যাই হোক,
না না, ওখানে পাঠিয়ে দেবে যে গরুটা দিওয়াই লাগবে এখন আপনাকে।
মানুষজন
হ্যাঁ
দিলে তো ভালো। মানে ওখানে এই ই করে মানে আমরা মনে হয় গলাটা ধরেন তো আপনি, দেখি আমি জিনিসটা মানে উল্টা হয়ে
বাচ্চা ভাই আপনি লাগান না।
ভাই
না না
গেছে, জনগণের লাগে না, বুঝতে পারছেন?
গরু তো আমার মামু, বুঝছেন না?
না,
এই লোক টেনশনে থাকলো, এই লোক তো টেনশনে আছে,
ধারণ মনে করতে হবে।
বৃহস্পতিবার কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝছেন না?
বলছিলাম আমি?
বুঝতে পারছি।
মালিক ভাই সামনে এক বাইক।
আচ্ছা ভাইয়া, আমি ওই বাইরে ফোন দিচ্ছি আপনাকে, আমি গরু কিনতে আসছি তো ওইখানে।
হুম,
রয়ে গেছে।
না ছুটবে না।
রেট কত দিছে?
তিন লাখ সাত, তিন লাখ সাত।
আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one seven six four.
এই জোর এই দুইটা কেউ নিউ কার না নুক, একবার হলে হাত দিবে এই দুইটাতে। হ্যাঁ
লাল এটা
ওর চেয়ে অনেক ওর চেয়ে অনেক উঁচু পাল্লা।
হ্যাঁ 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 আপনি দেখেন ওইখানে গরু কিনছেন আর এখানে গরু কিনবেন, অনেক ডিফারেন্ট পাবেন। আর ওই যে চাচা আছে না, ওই চাচার ওই যে মাথায় হাত দেওয়া দেখে আমি ওরে বলছি ওই যে প্রফেশনাল একটা দালাল। ওই যে চাচা ওই খালি মাথায় হাত দেওয়াই না, উনি হচ্ছে যে একটা থার্ড ক্লাসেস।
কি রেখা কি রেখায় কি রেখায়?
যে মানুষ কি দেখাবে বুঝছেন, সে মানুষ হচ্ছে যে সর্বোচ্চ দু নাম্বার।
ও।
এই কথা মনে রাখবেন। কি খবর? তোর প্রয়োজন, আমার কাছে টাকা থাকলে আমি তোরে নিয়ে যাইতাম গা।
আর আপনি
কি সুন্দর দেখতে পাচ্ছেন। তো মুরব্বী, আমাদের এখানে গরু কিনতে কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন আপনাদের মনে হচ্ছে যে আপনাদের দিনাজপুরের চাইতে বেশি না কম?
রেট কম, রেট রেট কম,
দিনাজপুরের চাইতে বেশি আছে না কম আছে?
কম আছে, কম।
আপনি কোথা থেকে আসছেন দিনাজপুরের?
দিনাজপুর আমবাড়ি।
দিনাজপুর আমবাড়ি থেকে। আমবাড়ি চাইতে এখানে গরুর দাম কম আছে?
হ্যাঁ অবশ্যই।
আপনি খুশি এখানে এসে গরু কিনে খুশি?
হ্যাঁ খুশি খুশি।
কয়টা কিনছেন?
কিনছি এখনো চারটে।
আরো কিনবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
হ্যাঁ আরও কিনবো বিশটার মতন।
আচ্ছা, তো দেখলেন আমবাড়ির লোক এসে আমাদের এই এলাকাতে গরু কিনে মাঝে মাঝে। তো দেখছেন যে আসলে আমাদের এখানে খুবই যে গরুর দাম কম আছে তা নাই, মোটামুটি
না তারপরে
অনেক কম আছে।
অনেক কম, অনেক কম,
দিনাজপুরের চেয়ে অনেক কম। গরু প্রতি কতটুকু কম আছে?
দশ পনেরো হাজার।
দশ পনেরো হাজার। আর কি লাগে একটা গরু কিনতে আসলে দশ পনেরো হাজার?
হুম, এটা দশ পনেরো হাজার আয় হলে তো এটা
হ্যাঁ, এটা অনেক কিছু, আর কি লাগে। তো দেখছেন অনেকে আপনারা বলেন যে দিনাজপুরে আমবাড়িহাটে গরুর দাম কম, আসলে এমন কোনো কিছুই না। আমাদের চাঁপাইনবাবগঞ্জে সর্বোচ্চ গরুর দাম কম। দেখছেন আপনারা দিনাজপুরের লোক আসছে আমাদের এখানে গরু কিনতে, এরা নিজে হয়তোবা আমবাড়ি টাম্বাড়িতে বিক্রি করবে। তো আসলে আমরা আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করি সারাক্ষণ, যে আমাদের ভিডিওগুলোর মাধ্যমে আপনারা সারাক্ষণ ভালো কিছু জানতে পারবেন, বা আমাদের ভিডিওগুলোর মাধ্যমে সারাক্ষণ আপনারা ভালো কিছু বুঝতে পারবেন। তো দেখেন কতটা ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি গরু এগুলা।
লাল কোনটা? ওইটার ওটা না?
ওই জোড়া
জোর দুটো একটু একসাথে করা যাবে না? করেন, একসাথে করেন।
তিনটে?
আরে না, ওই দুটো
হ্যাঁ তো ওই দুটোই তো। এ খুলতে হবে না, খুলতে হবে না,
এই মেয়ে একসাথে করতে বললাম।
ওই একসাথে করবে, করুক করুক, এক জায়গাতে জোড়া করছে।
মানে একটা ইয়া করতে
না শিট, গরুর মালিক কিনি না নাকি?
হুম, হ্যাঁ ওনারই ওই
গরু ওনার দেহে এমন করে কে? দেখ।
মেয়ে ছেলে এই বাচ্চা নিয়ে যাবে, এই বাচ্চা নিয়ে যাবে, খুলবে, কিন্তু ওর ওর বাচ্চা দেখবি যে
কোনো নাড়াচাড়া যারা করে তাদের জন্য ভালো।
হুম হুম
এই যে তুই ধর তো।
মানে ওনাকে দেখে ডর এসে।
হুম।
আবার একটু কত মারে খালি।
সান না আবাল। হুম।
ওই কাকা, সাইকেল কাকা।
আমার জায়গায় রাখি।
সাইকেল।